এ সাধারণ ভাই প্রাইভেট কার নিয়ে আসছেন দেখি, কাহিনী কি ভাই?
এটা হচ্ছে প্রাইভেট কার, নতুন মডেলের ডালি মোটরসের নামে, messrs Dhali motors, Messrs Dhali মোটরসের নামে নতুন গাড়ি চলে এসেছে, ইম্পোর্টার গাড়ি, অরিজিনাল আমাদের ইম্পোর্ট করা গাড়ি, আমরা নিজেরাই আনি নিজেরাই বিক্রি করি।
M D M.
এটা হচ্ছে মেসার্স ডালি মোটরসের গাড়ি, একদম অত্যাধুনিক, একদম ব্যান্ড ইয়া সিস্টেম গাড়িটা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
এই যে আপনারা হচ্ছে এই যে সিস্টেমটা দেখছেন অত্যাধুনিক, এটা হচ্ছে মেসার্স ডালি মোটরসের গাড়ি।
ওয়াও,
এটা হচ্ছে স্টিল ছাদ, ক্যারিয়ার আছে, সামনে হাইড্রোলিক ব্রেক আছে, লুকিং গ্লাস আছে, ওয়াইফার আছে, সাউন্ড বক্স আছে, সবকিছু আছে। এই গাড়িটা দিয়ে একমাত্র আমরা পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট দিয়ে গাড়িটা দিয়ে দিচ্ছি মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দশ বছর গ্যারান্টি। এটা একটানা দশ বছর গ্যারান্টি পাবে।
দুই লাখ তিরিশ হাজার টাকায় এত সুন্দর গাড়ি।
অ্যালোরিং, প্রাইভেট কারের অ্যালোরিং, সবকিছু অত্যাধুনিক, সিকিউরিটি লক আছে, লুকিং গ্লাস আছে, মোবাইল চার্জিং সিস্টেমটাও আছে, দেখতেই পাচ্ছেন মোবাইল চার্জিং সিস্টেম, কি সুন্দর একটা মোবাইল চার্জিং সিস্টেম।
ওয়াও, দেখ, হ্যাঁ হ্যাঁ,
এর চেয়ে সুন্দর যার গাড়ি কোথাও পাবেন না, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। ডালি মোটরসে, ডালি মোটরসের নামের গাড়ি নিয়ে যাবেন এমডি এম, এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
ওকে ওকে, দুই লাখ তিরিশ হাজার টাকায় এত সুন্দর গাড়ি।
পিছনে হচ্ছে চাকার কাভার আছে, সবকিছু আছে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
ওকে।